আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু দেরিতেই শুরু করলাম। আর একটা স্যাড নিউজ দিচ্ছি, আমার চাচি শাশুড়ি মারা গেছে। তো খাবার দাবার কোনো রকম রান্না করেছে, এখন আর মনে হয় না খেতে পারবো, না খেয়েই যেতে হবে। যেহেতু কোনো রকম খাবার দাবার যদি বাবু খায় খাবে, আর যদি না খায় তাহলে আর কি বক্সে করে আম্মা দিয়ে দিবে, কারণ না খায় তার বাসা থেকে বিদায় করবে না। তো এই কারণে আর কি আজকে ভালো লাগছে না, এভাবে যাওয়ার কথা ছিল না, এভাবে যাওয়ার কথা ছিল না। ভেবেছিলাম ওর বাবা আসবে, অনেক সুন্দর করে সবার কাছে সুন্দর কাছে ভালো করে বলে বিদায় নিব। তো তো এখন জানি না আমার চাচি শাশুড়িকে গিয়ে পাবো কিনা, গিয়ে দেখি যে কতটুকু পাই। এই কারণে আজকে আসলে কাজ ভালো লাগছে না। এখন এখানে আছি বলে এইটুক করতে পারছি, ওইখানে গেলে কতটুকু পারি কি পারি না এটা আসলে সময় ভালো করে বলে দিবে। তো দোয়া করবেন আমার চাচি শাশুড়ির জন্য, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করেন, জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। আর আমি চেষ্টা করব এর মধ্যে ফাঁকে ফাঁকে মানে অ্যাক্টিভ থাকার জন্য কোনো না কোনোভাবে, যদি আর কি পরিবেশ পরিস্থিতি বলে দিবে আমি কতটুকু পারি। এখন আমি আর বলতে পারছি না, কারণ এভাবে তো যাওয়ার কথা ছিল না। ভেবেছিলাম অনেক ভালোভাবেই যাব, বাবুর বাবা আসবে, সারাদিন থাকবে, খাওয়া দাওয়া করে বিকেলে হয়তো বা রওনা দিব। তো সকালের ফোনটাই আসলে ঘুম ভাঙছে একটা দুঃসংবাদ দিয়ে। তো গাড়ি আসতে দেরি হচ্ছে, যার কারণে এতক্ষণে হয়তো বা আমরা ওইখানেই থাকতাম। তো আজকের ভিডিওতে বেশি কিছু দেখাতে পারলাম না। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।